সূরা আশ শামস।
بسم الله الرحمن الرحيم.
রহমান রহিম আল্লাহ তাআলার নামে।
والشمس وضحاها.
শপথ সূর্যের এবং তার রৌদ্রছটার।
والقمر إذا تلاها.
শপথ চাঁদের যখন সে তার পেছনে পেছনে আসে।
والنهار إذا جلاها.
শপথ দিনের যখন সে তাকে আলোকিত করে।
والليل إذا يغشاها.
শপথ রাতের যখন সে তাকে অন্ধকারে ঢেকে দেয়।
والسماء وما بناها.
শপথ আকাশের এবং যিনি তা নির্মাণ করেছেন।
والأرض وما طحاها.
শপথ পৃথিবী এবং যিনি একে বিছিয়ে দিয়েছেন।
ونفس وما سواها.
শপথ মানব প্রকৃতির এবং যিনি তা যথাযথ বিন্যাস স্থাপন করেছেন।
فألهمها فجورها وتقواها.
অতঃপর আল্লাহ তাআলা তাকে তার পাপ ও পাপ থেকে বেঁচে থাকার বিশেষ জ্ঞান দান করেছেন।
قد أفلح من زكاها.
নিঃসন্দেহে মানুষের মধ্যে সেই সফলকাম যে পাপ থেকে দূরে থাকে, যে নিজেকে পরিশুদ্ধ করে।
وقد خاب من دساها.
আর যে ব্যক্তি কলুষিত করেছে সে ব্যর্থ হয়েছে।
كذبت ثمود بطغواها.
সামুদ জাতি তার অবাধ্যতার কারণে আল্লাহর নবীকে মিথ্যা প্রতিপন্ন করেছিল।
إذ انبعث أشقاها.
যখন তাদের বড় নাফরমান ব্যক্তিটি ষড়যন্ত্রে মেতে উঠল,
فقال لهم رسول الله ناقة الله وسقياها.
তখন আল্লাহর নবী তাদের বলল, এ হচ্ছে আল্লাহর পাঠানো উটনি, আর এ হচ্ছে তার পানি পান করার জায়গা।
فكذبوه فعقروها فدمدم عليهم ربهم بذنبهم فسواها.
কিন্তু তারা তাকে মিথ্যা প্রতিপন্ন করল এবং উটনিকে তারা হত্যা করে ফেলল। তাদের এ নাফরমানির কারণে তাদের মালিক তাদের উপর বিপর্যয় নাজিল করলেন, অতঃপর তিনি তাদের নির্মূল করে দিলেন।
ولا يخاف عقباها.
আর রাজাধিরাজ আল্লাহ তাআলা এসব ব্যাপারে সে পাপিষ্ঠতার পরোয়া করেন না।